গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে সন্ধ্যের থেকে ভিডিওটা শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরা বেশ ভালো রয়েছি। আজকে সন্ধ্যের দিকে একটুখানি চা বানালাম, চা দিয়ে চিড়ে ভাজা খাবো। আর এই চিড়ে ভাজাটা দেখে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তখন এই চিড়ে ভাজাগুলো দু টাকা করে প্যাকেট নিত, আর কোনো কোনো দিন টিফিনে এটাই খেতাম, কারণ সকাল থেকে টিউশন বেরিয়ে যেতাম আর একটা টিফিনে হতো না আর কি। তো মা যেই টিফিনটা দিত সেটা আগে খেয়ে ফেলতাম। তার জন্য আমাদের স্কুলের সামনে আর কি দাদুর দোকান ছিল, তো সেই দাদুর দোকান থেকে এই চিড়ে ভাজার প্যাকেট কিনে খেতাম। তো সত্যি জীবনটা মনে হয় প্রতিটা জিনিসই এক একটা করে স্মৃতি হয়ে থেকে যায়, তাই না? আর সেই স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে আমাদের সারা জীবন পেরিয়ে যায় দেখবে। কখনো বসে বসে ভাবি ছেলেকে দেখি আর যে সত্যি নিজেদের জীবনেও এই দিনগুলো কিন্তু আমরা আগে পেরিয়ে এসেছি। আর সেই একইভাবে ছেলেদেরও দেখছি যে এরকমভাবেই দিনগুলো পেরোচ্ছে। তো সত্যি কেমন সিস্টেম, মানে ধারাবাহিকতাভাবে কেমনভাবে জীবনটা পেরিয়ে যায়। আর এই ভালো মন্দ নিয়ে আমাদেরকে কাটিয়ে দিতে হবে আরও বেশ কিছু বছর। তো আজকে বানাবো মটরশুঁটির কচুরি, তাই আমি দুপুর দিক করে মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম আর মটরশুঁটির সাথে একটুখানি রসুন আর আদা পেস্ট করে নিলাম। আসলে কালকে না আমাদের এখানে জন্মদিনের যে ইনভিটেশনটা ছিল ওখানে মটরশুঁটির কচুরি বানিয়েছিল, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য ছেলে খেতে পারেনি মটরশুঁটির কচুরি। আর আজকে ওর প্রচণ্ড শরীরটা খারাপ, জ্বর এসে গেছে। তো ভাবলাম যে তাহলে ওর জন্য একটুখানি মটরশুঁটির কচুরি বানিয়ে দিই, মুখটাও বেশ ভালো লাগবে। আর সময়ও অনেকখানি ছিল, মানে আজকে স্কুলে পাঠাইনি, তো ও ঘুমিয়ে গেছিলো দুপুরবেলা করে। তাই ভাবলাম এতক্ষণ সময় কী যে করব বসে বসে, তার জন্যই আর কি। তো এখন পুরটা বানিয়ে নিলাম, জাস্ট অল্প একটুখানি চিনি, নুন আর হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েছি। হিং দিলে বেশ ভালো হয়, কিন্তু বাড়িতে এই মুহূর্তে হিংটা নেই, কারণ হিংটা আমার বাড়িতে আনা থাকে না বললেই চলে। আমার হাজব্যান্ডের আর কি হিং খাওয়া চলে না, তো তার জন্য হিংটা আমি আনাই না। এরপর কড়ার মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, মানে বানাবো হচ্ছে ছোলার ডাল, কারণ কালকে যেহেতু চিকেন খাওয়া হচ্ছে হয়েছে আর কি, তো আজকে আর চিকেনটা করব না। আর পনিরটা করতাম, বাট ও আর কি নেই, তো এখনও ফেরেনি, এখনও অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো ভাবলাম ঠিক আছে ছোলার ডাল বাড়িতে রয়েছে, আর কচুরির সাথে ছোলার ডালটা বেশ চাই, তার জন্যই আর কি নিরামিষভাবে ছোলার ডাল বানাবো। তো সর্ষের তেলের মধ্যে ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটুখানি তেজপাতা আর একটা এলাচ। তারপর একটা টমেটো কেটে দিয়ে আর অল্প একটুখানি আদা কুচিয়ে দিয়েছি, মানে আদাটা গ্রেট করে দিয়েছি আর কি। তারপর এটাকে অল্প একটু করে ভেজে নেব। আর নুন দিলে দেখবে টমেটো কিন্তু একদম গলে যাবে আর সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যাবে।
তারপর একে একে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। নিরামিষভাবে যে কোনো রান্নাই করো না কেন বেশ একটা হ্যাপা পোয়াতে হয় না, চট করে রান্নাটাও হয়ে যাবে। কিন্তু ছোলার ডালটা আমি দেখেছি নিরামিষভাবে বেশি ভালো হয় খেতে। যদি আমি বিকেলে এই ডিসিশনটা নিতে পারতাম তাহলে হয়তো গাছের থেকে দুটো কারি পাতা তুলে আর কি দিতে পারতাম, কিন্তু সেটা তো ভাবিনি। তাহলে কারি পাতা দিলে তো একদম ফ্লেভার পুরো দারুণ হয়ে যায়। আর একটুখানি নারকেল কুচো, ব্যাস, তাহলেই একদম ভোজবাড়ির ডাল হয়ে যাবে। আর এখন এই টমেটোগুলো না দু একটা ভালো, যেটা একদম মানে লাল হচ্ছে না সেটা কিন্তু মুখের কাছটা বেশ শক্ত রয়েছে, তো তার জন্য সেটার জায়গাটা সিদ্ধই হতে চায় না কিছুতেই। তো তাই আমি এখন কি করি, অনেক রান্নাতেই টমেটোটাকে পেস্ট করে দিয়ে দিই। যখন দেখি তাড়া রয়েছে আর তাড়ার মধ্যে রান্না করতে হচ্ছে তখন আমি ওই ব্যবস্থাটাই নিই, জানো তো। তো মনটা খারাপ লাগছে, কারণ ছেলেটা ঘুমোচ্ছে, ছেলেটার শরীরটা খারাপ, ভালো লাগছে না কিছুই। আর দেখবে ছেলে যদি শান্ত থাকে তাহলে যেন ঘরের মধ্যে মনে হয় জল হয়ে গেছে, কিছুই ভালো লাগে না আর। আর যতক্ষণ ধরে বদমাইশি করবে ততক্ষণ চিৎকার করেই যাব সমানে। তো এটাও একটা আমাদের এক্সারসাইজ বলতে গেলে আর কি। তো এই যে সিদ্ধ ছোলার ডালটা আমি এরপর দিয়ে দেবো কষা মশলাটার ওপর। ব্যাস, আর তো কিছুই না, নিজে নিজেই হতে থাকবে। একদম ফ্লেমটা কমিয়ে দেব আর একটুখানি ঢেকে দেব। আর তার আগে একটু নাড়াচাড়া করে একটুখানি কাসুরি মেথি নিয়ে হাতে করে বেশ ডলে ডলে দিয়ে দেব। তবে কাসুরি মেথিটা যদি একটুখানি শুকনো খোলাতে ভেজে দেওয়া যায় তাহলে গন্ধটা আরও ভালো বের হয়। আর আমি এর মধ্যে কিন্তু কোনো মশলা অ্যাড করব না, জাস্ট ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। তোর বাবা চলে এসেছে আর ছেলে উঠলো মোটামুটি পৌনে আটটা করে জানো। তারপর এখন বসেছে ড্রয়িং করতে। সে নাকি ড্রয়িং স্কুলে দেখেছে যে ওয়াটার কালার করতে, তো সেই আর কি বায়না নিয়েছে। আর শরীর যেহেতু খারাপ, তো যে বায়নাই নেক না কেন সেটাই আর কি বলতে হচ্ছে হ্যাঁ, নয়তো যদি কান্না শুরু করে তাহলে তো কাশি আর থামবে না। তো সেই ভয়েতে অস্থির হয়ে যাচ্ছে একেবারে। এদিকে লইগুলো কেটে নিচ্ছি আর পুরটা ভরে ভরে আগে ডোটা বানিয়ে রেখে দেবো। তারপর যখন খেতে চাইবে তখন ওকে গরম গরম ছেঁকে দেবো, বা যেই খাবে আর কি। তো বেশ অনেকগুলো হয়ে গেছে, মনে হচ্ছে একদিন তো হবেই, তারপরে আবার পরের দিন সকালেও মনে হচ্ছে থেকে যাবে। আসলে আমার কি হয়, পুর ভরা পর্যন্ত ব্যাপারটা ঠিক থাকে, কিন্তু যখনই বেলতে যাই তখনই সাইড দিয়ে বেরিয়ে যায়। তাও আগে যে কন্ডিশনটা ছিল এখন অনেকটা আর কি ঠিক হয়েছে, এখন আর অতটা বের হয় না, আগে তো একদম পুরো বের হয়ে যেত জানো। তো এখন ওই সিচুয়েশানটা অনেকটা কমেছে। আর মা শিখিয়েছে যে এইভাবে করে ভরে আর মুখটা বন্ধ করে লইটাকে পাকিয়ে নিয়ে যেই দিকে মুখটা বন্ধ করছি সেই দিকটা নিচের দিকে করে চেপে চেপে বেলতে হবে, তাহলে কিন্তু বের হবে না। আর যদি ভুল করে সেটা সামনের দিকে হয়ে যায় তাহলে কিন্তু বেরিয়ে যাবে। কিন্তু ওই যে ভুলবশত অনেক সময় অন্যমনস্কতার জন্য হয়েই যায়।
তো এদিকেও রেডি হয়ে গেছে ছোলার ডাল, একদম পুরো মাখা মাখা হয়ে গেছে। ব্যাস, এরপর আমি গ্যাসটা অফ করে দেবো, আর কিছুই না। আর হ্যাঁ, ওপরে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলে কিন্তু খেতে বেশ স্বাদ লাগবে। যদিও আমি সেটা দিইনি, তাও তোমাদেরকে বললাম, কারণ আমাদের বাড়িতে গরম মশলাটা না অতটা কেউ পছন্দ করে না, তো তার জন্যই আর কি আমি দিলাম না। একটুখানি ঘি গরম মশলা দিলে বেশ খেতে ভালোই লাগবে। এই যে কচুরি এরপর ভাজছি, কারণ ছেলেকে খেতে দেব। আর এই সময়ের পরে মানে পরের থেকে আমার শরীরটা হঠাৎ করে আর কি খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য আর আমি ভিডিওটা সেদিনে কন্টিনিউ করতে পারিনি। তবে তার পরের দিনে আর কি সকালে উঠেই আমি একটা কাজ সেরেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আসলে কয়েকটা দিন শরীরটা অসুস্থতার জন্য না সত্যি কথা বলতে সংসারের কাজকর্ম অনেক পিছিয়ে গেছিলো, আর সেইগুলোকে মেকআপ দিতে দিতে আমি নাজেহাল হয়ে পড়েছি। হঠাৎই এই খাটালির জন্য আমার কাঁপ দিয়ে জ্বর চলে আসে, খাটালির জন্য মানে ঠান্ডাও লেগে গেছে, তো সেই সবে মিলে আর কি। তার জন্য এই যে লুচি ভেজেছি, ওদেরকে খেতে দিয়েছি, ব্যাস তারপর আমি আর নেই। তো তারপরের দিনে আর কি সকালে উঠে ভাবলাম যে না, আগে চলো ড্রেসিং টেবিলটা আমি পরিষ্কার করে ফেলি। তো একদম আর্লি মর্নিং আর কি ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিয়েছি। মানে যা হয়েছিল না, ড্রেসিং টেবিল খুললেই গায়ের মধ্যে জিনিস পড়ে যাচ্ছিলো, এরকম ব্যাপার। ড্রেসিং টেবিলে যে এরকম হতে পারে, মানে এই ফার্স্ট টাইম আমার ধারণা হলো। আসলে মেন ব্যাপার হচ্ছে ঘরের গৃহিণী যদি অসুস্থ হয়ে যায় তাহলে পুরো সংসারটাই অচল হয়ে যায়। তো সেটাই আমার হাজব্যান্ড বলছে যে তুমি আর অসুস্থ হও না, কারণ তুমি অসুস্থ হয়ে গেলে আমার পুরো সংসার একদম অচল হয়ে যায়। তো তার জন্যই ও তো আর এত কিছু পারে না, তাই ভাবলাম যে না, ড্রেসিং টেবিলটা আগে গুছিয়ে নিই, কারণ যেহেতু বিয়ে বাড়ি আছে, আর বিয়ে বাড়ির থেকে ফিরে এসে এই সমস্ত কাজকর্ম করতে বেশ খারাপই লাগবে। তো এই যে আমি ক্রিমগুলো এক কোনায় রাখছি আর কি, লোটাসের ক্রিম এগুলো। আর আমি লোটাসের এই প্রফেশনালের এই ক্রিমটা ইউজ করি, সরি প্রফেশনাল নয়, লোটাস প্রহিবিটেড। প্রফেশনালটা আমার ঠিকঠাক আর কি শ্যুট করে না, তার জন্যই। অ্যাকচুয়ালি এটা সেন্সিটিভ স্কিনের জন্য ভীষণ ভালো, মানে এতটা ভালো কাজ দেয় কি বলবো। কিন্তু শীতকালে না সেরকমভাবে ইউজ করতেই পারলাম না, কারণ শীতকালে এতটা ঠান্ডা লেগে যায়, আমার প্রচুর ঠান্ডা লাগার ধাত অ্যাকচুয়ালি, মানে ইওসিনোফিলটা বেশি রয়েছে আমার, তো ছোটো থেকেই এটা আমার রয়েছে। তার জন্য আমি সবসময় শীতকালে রাতের দিকে ক্রিম বলো, বডি লোশন বলো, এগুলো মা বলে অ্যাভয়েড করতে আর কি রাত্রের দিকে, তো তাই সেগুলো আর কি আমি রাত্রের দিকে মাখি না। আর বলতে পারো একটা আলসেমিও রয়েছে, কারণ এই রাত্রের দিকে আবার ক্রিম মাখতে গেলে আবার তো সেই ঠান্ডা ঠান্ডা লাগবে, তো সেই ব্যাপারটাও রয়েছে। আর এই যে লোটাসের কোকো ময়েস্ট, এটা মোটামুটি আমি পাঁচ বছর ধরে ইউজ করছি।
খুব ভালো গো, ভীষণ ভালো। মানে যাদের স্কিনে অল্প একটু সমস্যা রয়েছে তারা কিন্তু ওটা ইউজ করতে পারো। আর এইভাবে সব ডিভাইড করে করে সেট করে রাখলাম, তাহলে বিয়েবাড়িও রয়েছে, তার জন্য গুছাতেও আমার সুবিধা হবে, আর এরকমই খুঁজে পেতেও সুবিধা হয়। তাই এইভাবে আমি সমস্ত স্টোরেজ আলাদা আলাদা করে রেখে দিই। একটাতে নেল পলিশ, একটাতে লিপস্টিক, একটাতে গার্ডার ক্লিপ, তো এগুলো রাখলে আমার আর কি খুঁজে পেতে সুবিধে হয়। আর এই ব্যাগটা জানো তো, এই ব্যাগটা হচ্ছে আমার টিপ পাতা রাখার ব্যাগ। তো হাসি পাই এক একবার করে, এত সুন্দর ব্যাগটা হাতে না নিয়ে বেরিয়ে আসলে না, এই হাতে নেওয়া জিনিসটা আমি নিজেকে ভরসা করতে পারি না, হয়তো বা ফেলে চলে আসবো, এই একটা ব্যাপার আর কি কাজ করে। তো ওই জন্য ওটা আমার ওরকমই ব্যাগের মধ্যে টিপ পাতা দিয়েই থাক, আর আমি অন্য মানে কাঁধে নেওয়া ব্যাগগুলো আর কি নিয়ে বেরোই। এটা মায়ের আর আমার, আমি কিনে এনেছিলাম কোথাও একটা ঘুরতে গিয়ে, সম্ভবত হবে হয়তো বিষ্ণুপুর দিকে গেছিলাম তখন মনে হয় এটা নিয়ে এসেছিলাম। আর এই যে এটার মধ্যে সমস্ত ক্ল্যাচার, হেয়ার বেল্ট এগুলো সব রেখেছি আর কি। আর সাথে রয়েছে চিরুনিগুলো সাইড করে রেখেছি, ব্যাস। তবে দাদা আর কি একটু ভিডিওটা ধরে দিচ্ছিল, তো তাকেও চলে এসেছে ক্যামেরাতে। আয়না না, কোনো কিছু মাপবে না, তো আয়নাতে ঠিক ধরা পড়ে যাবে জানো তো। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়েছিলাম যে কিভাবে কি কোথায় কি গুছিয়ে রেখেছি এটাই। আর চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ কর, তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সকাল সকাল আরও একটা কাজও সেরে ফেলেছিলাম, যেটা হচ্ছে আলমারি গোছানো। আলমারি গোছানো হলো, আর ব্যাগে যা যা নেবো সে সমস্ত বের করে নেওয়া হলো। এক ঢিলে দুই পাখি মেরে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, বাই বাই। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালোভাবে থেকো।